আমার হেডিংটা আছে forgiveness is the great virtue, মানে ক্ষমা পরম ধর্ম। ক্ষমা যে করে সে মহৎ ব্যক্তি, ক্ষমা করতে পারে। ঠিক উল্টো দিকে, অন the other hand, যে ক্ষমা চায় সেও মহৎ ব্যক্তি, কারণ সে ভুল করেছে সে বুঝতে পারে এবং বিবেকের তাড়নায় সে দংশিত হয়ে সে ক্ষমা চাওয়ার মতো জায়গায় পৌঁছায়। তাই সে ক্ষমা চাইতে পারে, তার বিবেক তাকে বলে বলে, তার মানে সেও মহৎ। আবার অনেকে আছে, ক্ষমা আমি চাইব না, বিবেক যতই বলুক, আমি ভুল করেছি, দরকার এই ভুলটাকে চাপা দেওয়ার জন্যে আমি আরও দরকার হলে অনেক ভুল করব, মানে মিথ্যাচার করব দরকার হলে। আবার যে ব্যক্তি ক্ষমা করে সে মহৎ, তার কারণ কি, সে তার সঙ্গে অন্যায় হওয়ার পরেও সে উদার চিত্তে সেটা মেনে নিয়ে যখন ক্ষমা চাইতে আসে তাকে ক্ষমা করে দেয়। আবার কোনো কোনো ব্যক্তি আছে ক্ষমা করার ভান করে, সবাই ঠিক আছে ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তোমায় ক্ষমা করে দিলাম, কিন্তু সে সবসময়ই তাকে ক্ষমা করে না। কিন্তু সে সবসময় চায় তার ক্ষতি হোক, সে আমাকে অপমান করেছে, সে আমার ক্ষতি করেছে, তারও ক্ষতি হোক। তাই যে ক্ষমা করতে পারে সেও মহৎ, যে ক্ষমা চাইতে পারে সেও মহৎ। আমি তো একটা কথাই বলবো, দেখো ভুল মানুষই করে, আমাদের ভগবানের ভুল হয়েছে, যাদেরকে আমরা ভগবান রূপে দেখি সেরম মানুষেরও ভুল হয়েছে, তো সাধারণ মানুষ তো ভুল করতেই পারে। ভুল করে তো ঠিক আছে, প্রায়শ্চিত্ত করার অনেক সুযোগ পাবে তুমি, সেই সুযোগটা তুমি ব্যবহার করো, সেই সুযোগটা হাতছাড়া করো না। আবার মানুষই ভুল করে এটা ভেবে নিয়ে আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছি বা উদার চিত্তের মানুষ আছি, তারা যেন হৃদয় থেকে তাকে ক্ষমা করে দেয়, তার কোনো ক্ষতির চিন্তা না করে। আমিও মানুষ, তুমিও মানুষ, আমি ভগবান নই, তুমিও ভগবান নও, ভুল হতেই পারে। সব থেকে বড় কথা হলো এটাই, আমরা মানসিকভাবে আমরা মনে করি আমরা খুব উদার চিত্তের মানুষ, কিন্তু যেই আমাদের স্বার্থে একটু আঘাত পড়ে আমরা কিন্তু সবসময় সঙ্গে সঙ্গে ছোবল তুলি এবং তাকে দংশাবার চেষ্টা করি। না, এটা করা উচিত নয়। আর সবথেকে বড় কথা তো এটা বলবো, যারা বয়োজ্যেষ্ঠ হবে তারা তো কখনোই এই চিন্তা করবে না। তারা সবসময় ক্ষমার চোখে দেখবে এবং তাদের ভুলটাকে লঘু করার চেষ্টা করবে, তাকে বোঝাবার চেষ্টা করবে তুমি এটা ভুল করেছো, এরম ভুল আর করো না, আমার সঙ্গে করেছো করেছো। কিন্তু আমরা সেটা করি না, আমরা সেটা করি না। আমরা কি করি? সেখান থেকে সরে যাই, তাকে বোঝাবার চেষ্টা করি না, কিন্তু পেছন থেকে তাকে ক্ষতি করার চেষ্টা করি। এরকম বহু ঘটনা আমার সামনে আছে, কিন্তু আমি সব ঘটনা তো এখানে উল্লেখ করা যায় না। শুধু এইটুকু বলতে পারি যে ক্ষমা চায় সেও মহৎ, যে ক্ষমা করে সেও মহৎ। আমি সবাইকে একটা কথাই বলবো, সব কিছু উদার চিত্তে দেখো, উদার চিত্তে দেখো, তুমি সেই জায়গাটায় পৌঁছে যাও যে তোমাকে অপমান করেছে বা তোমাকে ক্ষতি করেছে তোমার, তুমি সেই জায়গাটায় পৌঁছে যাও, দেখতে পাবে সে হয়তো খুব অন্যায় করে ফেলেনি সেই কাজটা করে, হয়তো তার বিবেকে বা কোনো জায়গাতে তাকে কেউ বুঝিয়েছে বা কেউ করেছে বা তাকে মানে ইনসিস্ট করেছে এইটা বল এটা কর, সে করে ফেলেছে। হয়তো আজ সে আমার কাছে ক্ষমা চাইতে পারছে না, হয়তো তোমার কাছে ক্ষমা চাইতে পারছে না, কিন্তু কদিন পরে হলো সে বিবেকের তাড়না তোমার কাছে গিয়ে ক্ষমা চাইছে, তুমি তাকে ক্ষমা করে দাও, তারপর রাগ করো না। তাই তো আমার heading, forgiveness is the great virtue. আমি সবাইকে একটা কথাই বলবো, দেখো আমরা ছোটোবেলায় কত ভুল করেছি, কত অন্যায় কাজ করেছি, বাবা মা কি সেই অন্যায়গুলোকে করেছি বলে তারা প্রতিশোধ নিয়েছে? না, তারা আমাদের বোঝাবার চেষ্টা করেছে এবং আমরা যখন বুঝতে পেরেছি তখন তাদের কাছে গিয়ে বলেছি, বাবা বা মা তুমি কিছু মনে করো না, আমার বলাটা ভুল হয়ে গেছিলো, আমার এটা করা উচিত হয়নি। বাবা মা সবসময় সাদরে তাকে গ্রহণ করেছে এবং মাথায় হাত দিয়ে বলেছে, আমি তো জানতাম তুই আজ না হোক কাল বুঝতে পারবি। তাই আমি বলবো বয়োজ্যেষ্ঠরা সবসময় যেন সবাইকে স্নেহের চোখে এবং সন্তানের চোখে দেখে তাদেরকে ক্ষমা করে দেয়। আমার টপিকটা নিয়ে বেশি আলোচনা করার ইচ্ছা আমার নাই, আমি জাস্ট এইটুকুই বলতে চাই যে আমাদের যে কথাটা আছে, করিয়া ভাবিও কাজ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কিছু করার আগে তুমি ভাবনা চিন্তা করো, ঠিক কি ভুল তুমি যাচাই করো, দিয়ে সেই কাজটা করো। আর করে ফেললে তো আর কিছু করার নাই। তুমি যদি ঢিল ছুঁড়ে দাও তাহলে কারুর না কারুর গায়ে লাগবেই, মাথাতেও লাগতে পারে, নাকেও লাগতে পারে, ফেটে রক্ত বেরোতেই পারে। তাই ঢিল ছোড়ার আগে চিন্তা করো কেন ঢিলটা ছুটছি এবং কোথায় ঢিলটা ছুটছি।
ইংরেজিতে একটা কথা আছে, ডাই অলরেডি বিন কাস্ট, মানে তীর ছোড়া হয়ে গেছে, এ তো কারুর গায়ে কারুর গায়ে বিঁধবেই, সেটা যেন না বেঁধে সেইভাবে তীরটা ছেড়ো, সেটা আগে থেকে ভাবো। সুতরাং ভাবনা চিন্তা করে সমস্ত পদক্ষেপ নাও। আর কি, আমরা প্রত্যেকে মানুষ, প্রত্যেকের মাথায় বুদ্ধি আছে। আর একটা কথা বলবো, প্ররোচিত হয়েও না। কারুর কথায় তুমি প্ররোচিত হয়ে বা প্ররোচনার ফাঁদে পা দিও না। তুমি ভাবনা চিন্তা নিজে করো যে আমি ভুল করছি না ঠিক করছি। আর মানুষকে কখনো কষ্ট দিও না। মানুষ হয়তো তোমাকে অভিশাপ দিল না, কিন্তু মানুষের চোখের জলের অভিশাপ লেগে যায়। তাই মানুষকে কষ্ট দিও না। ভাবনা চিন্তা করে দেখো যাতে মানুষটা ভালো থাকে, তাকে দুঃখ দিয়ে কোনো লাভ নাই। কারণ তুমি একটা আঙুল মানুষের দিকে তুললে তিনটে আঙুল তোমার দিকে যাবে। আজ তুমি বুঝতে পারবে না, কিন্তু কাল তোমাকে ফল পেতেই হবে। You have to pay the heavy price for that. তোমাকে এর মূল্য দিতেই হবে। তাই আমাকে যেন দিতে না হয়, বা আমি যখন আরও সিনিয়র হব যেন আমি জুনিয়রদের বলতে পারি যে তোমরা এটা ভুল করছো, তোমরা এটা ভুল করছো, তোমরা এইটা কাজটা করো, এটাই ঠিক, এই রাস্তাটা ঠিক, এই রাস্তাটা ঠিক, এই রাস্তাটা ভুল। সেই জায়গাটা যেন তোমাদের, সেই বেশটা যেন তোমাদের থাকে। আজ আমি কেন এই কথাটা বলছি এই কারণেই, জ্ঞানত হয়তো আমি কোনোদিন কারুর কোনো ক্ষতি করিনি, অনেক ক্ষতি আমার লোকে করেছে, অনেক অপমানিত আমি হয়তো হয়েছি, হয়তো কেউ ইচ্ছাকৃত করেছে বা অনিচ্ছাকৃতভাবে বা হয়ে গেছে। আমি কিন্তু কখনোই কারোর উপর রাগান্বিত হয়ে ভগবানকে বলিনি, ভগবান ও আমাকে এত বড় ক্ষতি করলো, তুমি ওকে দেখো না। আমি শুধু একটাই কথা বলেছি, ভগবান আমার মনে খুব অভিমান হয়েছে, এমন কিছু করো যেন অভিমানটা আমার না থাকে। আমি কখনোই কাউকে কোনোদিন অভিশাপ দিইনি। যাই হোক, সবাই তো আর এক নয়, এটা ম্যান টু ম্যান ভ্যারিড করে। আমার চিন্তাধারার সঙ্গে অন্য চিন্তাধারা নাও মিলতে পারে। শুধু একটাই কথা বলবো, ভগবান বিশ্বাস করো, আর কিছু করার আগে ভেবে নিও দুবার। আর কি, সবাই ভালো থেকো। Good night, good night everybody. Wish you good luck and good luck for ever. Okay, thank you.